চলো চরন পাহাড়ি।
Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত।
চারিদিকে পাহাড় দেখো, এই দেখো পাহাড়।
আজ আমরা চলে এসেছি vrindaban থেকে গাড়ি ভাড়া করে রাজস্থানের দিকে। আমরা তো রাজস্থানের দিকে ঘুরছি, সেটা তো কিছুটা অংশ তোমাদের দেখিয়েছি, আরও কিছুটা অংশ বাকি আছে, সেগুলো আমার দেখানো এখনও হয়নি। তো সেরকমই কিছু অংশ তোমাদের কে আজকে দেখানোর জন্য চলে এসেছি। আজকে আমরা এসেছি হচ্ছে কোথায় বলো তো, চরন পাহাড়ি। এটা হচ্ছে এখানে শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন এখনও কিন্তু বর্তমান, সেটাই আমরা দেখব।
রাধে রাধে
তো চলো উপরে ওঠা যাক। উপরে দেখো ওইখানটায় মন্দিরের ভেতরে শ্রীকৃষ্ণের পদচিহ্ন আছে। তো আমরা এখন উপরের দিকে উঠে যাচ্ছি, আমাদের সাথে সাথে তোমরাও আসো।
এই তো, এই তো, রাম হরে রাম। নাচো নাচো রাধিকা নাচো। রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। রাধে রাধে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
এই তো, এই তো, নাচো নাচো রাধিকা নাচো। রাধে রাধে, জয় জয় শ্রী রাধে।
এই চরণ চিহ্ন, এখানটা চরণ চিহ্ন দেখেছো? এই একটা চরণ চিহ্ন, চরণ চিহ্ন।
বাকিগুলো কার? এগুলো এটা কার?
এখানটা চরণ চিহ্ন দেখেছো?
এ ডাকে যা।
তো এইখানেই কিন্তু শ্রীকৃষ্ণের পদচিহ্নটা রয়েছে। আর এই পদচিহ্নর বিষয়ে এখানকার মন্দিরের পুরোহিত বলছেন, কিন্তু এনার এত আস্তে গলা হয়তো তোমরা ঠিক করে শুনতে পাবে না, তবুও দেখো শোনার চেষ্টা করো। আমি বিনা মিউজিকে রাখবো এই জায়গাটা যাতে তোমরা শুনতে পারো। দেখো শুনতে পারো কি না।
ভগবান তো জানতে বাকি থাকে না ওনার কিছু, উনি বলে আমি খেলা হয়ে যাই, এবার ডুব দেয়, এবার দেখা যাবে কি হয় কে যেত। তখন সবাই একসঙ্গে আবার ডুব দেয়, ডুব দিয়ে ওখান থেকে ভগবান এখানে চলে আসে। তখন এই চরণ চিহ্ন ছিল না। সখাগণ ডুব দিয়ে উপরে উঠে শ্বাস নেয়। কিছুক্ষণ পরে মনে করছে ওঠার সময় এসে তখন ডুব দেয়, যখন মনে হচ্ছে উঠবে তখন ডুব দেয়, ডুব দিয়ে কৃষ্ণের উপরে ওঠে, তার কৃষ্ণ ওঠে না, আবার ডুব দেয় ওঠে কৃষ্ণ ওঠে না। উনি এখনো বসে দেখছে। এরকম অনেক সময় হয়ে গেছে। তখন ওরা মনে করছে এত সময় ডুবে থাকতে পারে না, কী হলো, কোথায় চলে গেল না কি, আবার মনে করছে খুঁজে দেখি ডুবে থাকতে পারে। তখন পুকুরে অনেক সময় খুঁজে খুঁজে কৃষ্ণকে পায় নাই। না পেয়ে এখন ওদের চিনতে আসছে আমার গ্রামে কীভাবে যাবো, গ্রামে গেলে নন্দ বাবা যশোদা মাকে কী বলবো, তো কৃষ্ণকে না পেলে আমার গ্রামে যাবো না, এরকম করে
জয়। এইসব গরুর খুর, খুরের দাগ, গোড়ালি, বামচরণ, একটা ডানচরণ।
গোড়ালি, বামচরণ, ডানচরণ আদেশটা এটা গায়ে সাথে ছিল গাভীর।
জয় জয় কৃষ্ণ ভগবান কি চরণ পাহাড়ি কি
জয়, জয়।
কিছু কিছু যেতে পারো শেষে এখানে দক্ষিণা দাও।
এই জায়গাটার মাহাত্ম্য কথা শুনে আমরা এবার বাকি মন্দিরটা দর্শন করব। তো দেখো সবাই কিন্তু মন্দির দর্শন করছে। আর দেখো এটা যেহেতু পাহাড়টার অনেকটা উপরে, তো নিচটা দেখতে খুব সুন্দর লাগছে, প্রাকৃতিক সৌন্দর্যটা খুবই সুন্দর লাগছে।
এই যে ফোন তোমার, এটা কি পরিক্রমা করার জন্য?
তো দেখো বন্ধুরা এখানে একটা কী আছে বলো তো, এখানে একটা বজরংবলীর মূর্তি আছে।
জয় বজরংবলী।
আর ওইখানে দেখো ওই পাশটায় দূরে দেখা যাচ্ছে পাহাড়। যেহেতু আমরা শীতকালে গেছিলাম সেহেতু পর্ণমোচী গাছগুলোর পাতা ছেড়ে দিয়েছিলো, তার জন্য গাছপালা বিশেষ দেখা যাচ্ছিলো না। কিন্তু এটা যদি বর্ষাকালে আসা হতো তো পাহাড়ে সবুজ সবুজ গাছপালাতে পুরো ভরে থাকে। সেটা আমার কাকার কাছ থেকে শুনলাম, মানে আমার কাকা তো এখানে প্রায় আসা যাওয়া করে, তো কাকা এখানে বলছিল যে দেখো ওই যে ওইখানে যে ফাঁকা ফাঁকা গাছগুলো দেখতে পাওয়া যাচ্ছে, গাছ নেই মনে হচ্ছে, কিন্তু এটা এরকম না, বর্ষাকালে কিন্তু এখানে প্রচুর গাছ থাকে আর ও তখনকার সৌন্দর্যটা কিন্তু অন্যরকম লাগে, সেটাই বলছিল।
আহা, কি কি মজা, কি মজা! পাথরগুলো কি সুন্দর ফুলের মতন, দেখো পাথরটা মনে হচ্ছে একটা ফুল।
আর এখানে দেখো পাথরটা কেমন রাখা আছে, মনে হচ্ছে একটা ফুল সাজানো আছে। তো চলো আমরা দেখতে থাকি কি কি আছে আর দেখার মতন। তো দেখো বন্ধুরা, চরন পাহাড় দর্শন করার পরে আমরা এবার নিচের দিকে নামবো। তো চলো আমরা এখন নিচের দিকে নামি, দেখি তারপর কোন দিকে যাওয়া যায়।
রাধে রাধে
রাধে রাধে। শীত করতেছে কি?
আমরা এখন চলে এসেছি রাজস্থানের ছোট বদ্রীনাথ দর্শন করতে। ছোট বদ্রীনাথ কেন বলে সেটা ভেতরে মহারাজ বলবেন, তো তোমরা শুনে নিও। তো চলো বন্ধুরা, আমরা দর্শন করে নিই ছোট বদ্রীনাথ।
শীত করতেছে রে ভাই, শীত করে না শীত।
এই লো। জয় মাতা দি।
জয়।
এখানে যে মহারাজ ছিলেন তিনি ওটা লাগিয়েছিলেন। পরে আছে গণেশজি মহারাজ। কেন গণেশজি আছে মানাগাম আছে বদ্রীনাথে, ভাগবত লিখেছিলেন, তার বানাগামে বদ্রীনাথ আছে। গণেশ না হলে কোনো কাজে সিদ্ধ হয় না। পাশে আছে মাতা পার্বতী, এখানে উনি অন্নপূর্ণা দেবী রূপে বিরাজমান আছেন। অন্নক্ষেত্র খোলা হয়েছে।
পাশে আছে তোমার নর, ওইদিকে দূরে পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে গিয়ে নারায়ণ পাহাড়, এটা হচ্ছে নর পাহাড়। অর্থাৎ অর্জুন আর এ নারায়ণ একসময় তপস্যা করেছিল। তখন লক্ষ্মীদেবী দেখলেন আমার প্রভু অর্জুনের বর্ষা মাসে জ্যৈষ্ঠ মাসে চন্দ্রযাত্রার সময় হয় না, চন্দ্রযাত্রা হয় জ্যৈষ্ঠ মাসে অক্ষতিতে পারে কত গরমে, উনি কি বলছেন আঁচল দিয়ে ছায়া করে ধরে আছেন। হ্যাঁ, কিন্তু ছায়া থাকতে থাকতে ছোট কুল গাছ হয় না, লাল লাল কুল, কুল গাছ হয়ে গেল। আর যখন নারায়ণের তোমার ধ্যান ভেঙে গেল, তখন দেখে লক্ষ্মী দেবী এই রূপ ধারণ করছেন। লক্ষ্মী নিজের রূপ ধারণ করলেন। আরে লক্ষ্মী তুমি এই রূপ? বলে, প্রভু তোমার এই কষ্ট বদ্রীনাথ দেখে আমার দেখার কষ্ট বুঝতে পারছি না, আমি থাকতে পারিনি, তাই আমি বৃক্ষরূপ ধারণ করেছি। বলে আজকে তোমার
এই সেই স্থান যেখানে ছোটোবেলায় শ্রীকৃষ্ণ এইভাবেই খেলা করতো। তাই জন্য কথিত আছে সবাই যারা যারা এখানে আসে সবাই শ্রীকৃষ্ণের মতন পিছলে খায়। এই জায়গাটার নাম হচ্ছে পিছল পাহাড় ও শ্রীকৃষ্ণের ছোটোবেলায় পিছলে খাওয়ার জায়গা।
যাও যাও তো, কিরা কি করেছো, যাও।
আরে যাবি যা। নমো কর আগে, নমো করে বাবা দিতা।
দাদা তো খাইছে, দাদা তো খাইছে, দাদা
চুপ করো তো, দাদাই খেতে বলেছে,
দাদাই সবাইরে বলছে, সেই জন্য আমরা খেয়েছি।
হ্যাঁ তো
দাদাই বলছে।
তখন বদ্রীনাথ হয়ে যখন আবার ভ্রমণে আসলেন কিভাবে পরিক্রমা করতে করতে, তখন এখানে আসার পর দেখলেন ভগবান কৃষ্ণ মা বাবাকে বলছেন, হে কৃষ্ণ আমরা গয়া যাব, গয়া তীর্থ আমরা প্রত্যেক পুরী যারা চলে গেছেন তার উদ্দেশ্যে আমি তর্পণ দেবো, গয়া শ্রাদ্ধ করবো। বলছে বাবা তুমি এত বৃদ্ধ হয়েছো, 80 বছর বয়স হচ্ছে, এই বয়সে তোমারকে হেঁটে যাওয়া সম্ভব হবে না। আমি গয়া ধামেকে, ফুলকো নদীকে, গোদা বিহারীকে আমি এখানে প্রকট করছি, সবাই ডাকছি, তোমার সবাই মিলে এখানে পিণ্ডদান করে। সব ব্রজবাসীরা হাজির হয়ে গেলেন। তখন ভগবান ইচ্ছায় গোদা দেবীকে, ফুলকো নদীকে, গোদা বিহারীকে আহ্বান করলেন। সবাই প্রকট হয়ে গেলেন। প্রভু আমার কি সেবা? বলছে আমার এই কুণ্ড বানিয়েছি আমি, যেটা আমি যে পৌঁছে যে কুণ্ড করেছি, এই কুণ্ডের মধ্যে সবাই সবাই জল রূপে প্রভুজি প্রকাশ করো, গয়া ধাম তুমি প্রকট হও। রাজা প্রকট হলো, আর সবাই মিলে তারা ব্রাহ্মণ দ্বারায় এখানে গয়া পিণ্ডিদান দিয়েছিল, তর্পণ দিয়েছিলেন। এই ব্রজে বাসেরা পারে যায় না, যারা ভক্তরা আসে এখানে যে গয়া কুণ্ড দর্শন করলে কিছু সাধনা করলেও যদি তার পিতৃপুরুষ যারা চলে গেছেন তারা কি হচ্ছে উপদেবতা। তারা দেবলোক আছে, পিতৃলোক আছে, স্বর্গলোক আছে না, ইন্দ্রলোক আছে না, ওরকম একটা দেবলোক আছে। আমার বাবা মারা যারা চলে গেছে যারা, তারা কিন্তু যারা ভগবান ভজন করেনি, আচ্ছা কর্ম ভালো কর্ম করেছে, তারা কোথায় যায়? পিতৃলোকে যায়।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।